আজকে আমাদের যে থানা ঘেরাও কর্মসূচি, গতকাল আমাদের যে স্বাস্থ্য অভিযান ছিল, স্বাস্থ্য ভবন অভিযানের মধ্য দিয়ে আমাদের যে অনৈতিকভাবে তৃণমূলের দলদাস পুলিশ যেভাবে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে যেভাবে অ্যারেস্ট করেছে, চ্যাংদোলা করে তার প্রিজন ভ্যানে তোলা হয়েছে, এতে ভারতীয় জনতা পার্টি নয়, সাধারণ মানুষ এটাকে ভালো চোখে নেয়নি, অর্থাৎ বিরোধীদের কণ্ঠরোধ করা হচ্ছে। আজকে যে ঘটনা ঘটেছে আরজিকর কাণ্ডে, আজকে দোষীদের শাস্তির দাবিতে যেহেতু ভারতীয় জনতা পার্টি থেকে করে আপামর জনসাধারণ যেভাবে রাস্তায় নেমেছে, তাদের কণ্ঠরোধ করার জন্য আজকে পুলিশ প্রশাসন যেভাবে ব্যবহার করছে, তারই প্রতিবাদে আজকে আমাদের থানা ঘেরাও কর্মসূচি চলছে। আর সারা নদিয়া জেলাব্যাপী প্রত্যেকটা থানার সামনে আমাদের এই কর্মসূচি চলছে এবং আগামী দিনও চলবে, যতক্ষণ না পর্যন্ত মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে। তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি আমাদের মুখ্যমন্ত্রী। তাই এইরকম এইরকম অনৈতিক, এইরকম যে আমাদের মাতৃত্বের মহিলাদের সুরক্ষা দিতে পারে না, যে আজকে সাধারণ মানুষের সুরক্ষা নেই, আইন শৃঙ্খলা বলে আজকে দেশে কিছু নেই, আজকে সেই জন্যে আমরা এই মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি।
সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল কোনো রকম পুলিশি বাধার সম্মুখীন করতে পারবে না, শান্তিপূর্ণ মিছিলে কোনো রকম আপত্তিকর ঘটনা ঘটাতে পারবে না। কি বলবেন গতকালকে এই ঘটনা?
আরে সেই জন্যে তো কালকে যেভাবে আমাদের উপর আক্রমণ করা হয়েছে, আমাদের মিটিং ছিল শান্তিপূর্ণ মিটিং ছিল, এবং শুভেন্দু অধিকারী থেকে শুরু করে আমাদের আমাদের সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ থেকে শুরু করে আমাদের প্রথম সারি সমস্ত নেতৃত্ব, লকেটদি থেকে শুরু করে আমাদের বিভিন্ন যে নেতৃত্ব, কালকে শান্তিপূর্ণ মিছিল নিয়ে আমরা স্বাস্থ্য ভবন অভিযান আমরা করেছিলাম। কিন্তু তৃণমূলের দলদাস চটিচাটা যে পুলিশ আমাদের ওপর যেভাবে আক্রমণ করেছে, যেভাবে জোর জুলুম ভাবে আমাদের নেতৃত্বকে আজকে প্রিজম ভাবে তুলে আটক করা হয়েছে, আমাদের মিছিলকে যেভাবে লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করা হয়েছে, আজকে তারই প্রতিবাদে আজকে আমাদের এই থানা ঘেরাও কর্মসূচি। এবং যতক্ষণ না পর্যন্ত মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই সারা বাংলায় এইরকম কর্মসূচি আমাদের চলবে। আমি অর্জুন বিশ্বাস, নদিয়া উত্তর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি।
শ্লীলতাহানি করেছে, তারা অ্যাডজাস্টমেন্ট করেছে। ডাক্তারি পেশাটা নিতে হলে আমাদেরকে এইভাবে মেনে নিতে হবে। কিন্তু আমার বোনটির নাম ভাইরাল হচ্ছে, সেই বোনটির ছবি ভাইরাল হচ্ছে। আমরা চাই তার নাম নয়, তাকে এমন শাস্তি দেওয়া হোক আগামী প্রজন্ম ওই নাম থেকে।